भूलूं कैसे तुझे, तू तो ख्यालों में साथ है, ख्याली में भी तेरा ही ख्याल आए।
তো guys welcome back to my new blog. Guys আশা করি তোমরা সব ভালো আছো। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি গাইস। আমরা চলে এসেছি এখন রাসমণি ঘাটে, দেখতেই পাচ্ছ। এদিকে আমাদের ইউটিউবার আর একটা আছে। এদিকে দেখো ফটো ফটো শ্যুট হচ্ছে এখন। ফটো ফটো শ্যুট হয়ে যাক, তারপরে তোমাদের একটু রিলস ফিলস বানাবো।
ব্লগটা কার কাছে করবো? আমার না তো ব্লগটা কার তোর না আমার?
কে ব্লগটা গাইস, এটা ব্লগটা হচ্ছে পুরোপুরি ওরই ব্লগ, দেখতেই পাচ্ছ। খালি আমি একটু কন্টিনিউ করে নিচ্ছি আমাদের ইউটিউবারের ব্লগ।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ,
এখন ফটো ফটো শ্যুট হচ্ছে।
লোকেশনটা দেখি দে।
আর লোকেশনটা দেখে নাও গাইস, সেই লাগছে। এদিকে আমাদের ব্রিজ আছে, আমরা এখন এসে রাসমণি ঘাটের দিকে। ফটো ফটো শ্যুট হচ্ছে। নাও তোমার ইউটিউবার এখন কন্টিনিউ করবে ব্লগ।
রাখ তোর কাছে এখন রাখ, পরে।
এখন ফটো ফটো তোলা হয়ে যাক, তারপরে একটু ইনস্টায় রিলস ফিলস বানিয়ে নেবো, তারপরে যাওয়া হবে ঘরের দিকে। ও তার মানে ইয়ে হেলমেটটাতে পুরো মুখ দেখা যাচ্ছে, আজ দেখা যাচ্ছে না হেলমেটটা।
না ওটা দেখা যাচ্ছে না।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান এখন পুরো ফুল জোশে আছে।
ফোন দিয়ে আমার একটা
হ্যাঁ তুলে দেবো, কি আছে? আর ডিএসএলআর দিয়ে তুলে দেবো। ফোন দিয়ে কি তুলবি? ফোনে এখন ডিএসএলআর সামনে আছে, ফোন দিয়ে তুলে লাভ আছে। দেখতে পাচ্ছ গাইস এদিকে জল আছে, টাইটানিক পোজ দিয়েছে ও। হ্যাঁ এরম করে এরম করে হাতটা টান টান, হেভি লাগবে ওখানটায়। দাঁড়ান করে দেখ না, একটা তুলে নে না টাইটানিক পোজ, সেরম হলে নাই ডিলিট করে দিবি, আর যদি ভালো যদি হ্যাঁ এই তো অসাম লাগছে, চল হবে হবে। হ্যাঁ দেখতেই পাচ্ছি আবার পুরোপুরি টাইটানিক পোজ দিচ্ছে। আরে একদম সালমান খানের ইয়ে কি বলে শাহরুখ খানের পোজ মার।
জোরে হাওয়া দিলে
হ্যাঁ এই তো স্যারটা ভালো লাগছে।
এইখানটাতে জল বাড়াবো
আমাদের ক্যামেরাম্যান ওপরে চলে এসছে, নিচেতে ভালো লাগছে না ওর জন্য।
নাকি?
আমাদের এডিটর এখন ক্যামেরাম্যান। না হেলমেট পরে রাখ, তারপর একটা হেলমেট খুলে দিবি, কি আছে। চলো ফটোটা তুলছে এখন, আমার হাত ব্যথা।
সো গাইস এখন দেখো এই রাসমণি ঘাটে এসলাম, বন্ধুরা ব্লগ কন্টিনিউ করছে। দেখো এই মন্দিরটার কাছে এসেছি, অনেকদিন পর আসলাম। আমরা এদিকে যাচ্ছি আবার অন্য একটা জায়গায় শুট করতে ভিডিও, দেখো। তো চলো যাওয়া যাক অন্য একটা জায়গায়। এই দেখো রাসমণি ঘাট, অনেকদিন পর এলাম আমি, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। এদিকে দেখো গাইস, এই দেখো লাগছে দেখো। তো চলো ভাই যাওয়া যাক অন্য একটা জায়গায়, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে, চলো। সো গাইস এরকম একটা ঘাটে এলাম, দেখো লোকেশনটা দেখো, এই দেখো কোথায় মারা জায়গা দেখো গাইস, আমাদের ঘাটেই চলেছ। দেখো বোট যাচ্ছে গাইস, দেখছো গাইস? হ্যাঁ, তো চলো গাইস অন্য একটা ঘাটে, আমাদের ঘাটে যেয়ে তোমাদের সঙ্গে। তো গাইস দেখো আমাদের এখানে এসেছি লাইনদার ঘরের সামনে, তোমরা এখানে ফটোশুট করতে পারবে। ভালো করে দেখি লোকেশনটা দেখো, লোকেশন। তো গাইস আমাদের গঙ্গাধারে চলে এলাম, দেখো লোকেশনটা দেখো। তো গাইস চলে এলাম গঙ্গাধারে, তোমাদের দেখালাম ভিডিওটা, ভিডিওটা সাপোর্ট করো গাইস, অনেক ব্লগ আসছে। আমি ব্লগ কেন বানাচ্ছি না কারণ হচ্ছে গাইস আমার ফোনটার ক্যামেরাটা দেখতেই পাচ্ছ, এটা আমার ফোনের ভিডিও ক্যামেরা করছিলাম, একটা ফোন বন্ধুটার ফোন দিয়ে করছিলাম। দেখো ক্যামেরাটা দেখো, এই জন্য ভিডিও আসলে না, এবার আসবে ভিডিও, চলো ভিডিওটা দেখতে থাকো এখন নাকি। দেখো গাইস আমরা দীঘায় এসে গেছি গাইস, দীঘায়। এই দেখো রিলস বানাবো এখন। দেখো গাইস সূর্যকে দেখো, ওই সাইডে দেখো গাইস এখন আছে। তো গাইস এই ভিডিওটা একটু সাপোর্ট করো তোমরা। দেখো ব্রিজ,
টাকাতে পাচ্ছেন তো রেট বানাবো কি করে, পালিয়ে যাওয়া।
হ্যাঁ বানিয়ে নিয়ে এসেছি এখন, না রাখা না আসবে না বিকেলে। তো চলো গাইস দেখাচ্ছি তোমাদের সঙ্গে পরে।